বারিধারা জামে মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়, আর এই শহরের প্রতিটি অলিতে গলিতে নানা প্রান্তে শুধু মসজিদ আর মসজিদ। আলহামদুলিল্লাহ, মসজিদের শহর ঢাকা, এবং ঢাকা শহরের প্রত্যেকটা মসজিদ অনেক সুন্দর এবং নান্দনিক। অনেক মসজিদ আছে যে মসজিদগুলো হাজার বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আবার অনেক মসজিদ নান্দনিক কারুকার্য সবাইকে বিমোহিত করে। বিশেষ করে রাজধানীর যে অভিজাত এলাকাগুলো রয়েছে, গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা, উত্তরা, এসব এলাকায় অনেক দৃষ্টিনন্দন মসজিদ রয়েছে, যেই মসজিদগুলোর নির্মাণশৈলী মানুষকে আকর্ষণ করে, বিমোহিত করে। আজকে এজন্য আসলে চলে এসেছি রাজধানীর বারিধারার বারিধারা জামে মসজিদ এবং ইসলামিক সেন্টার। অনেক সুন্দর একটি মসজিদ। এই মসজিদটি রাজধানীর বারিধারা ডিওএইচএস এর একদম ডিপ্লোম্যাটিক সেন্টারের মধ্যে মসজিদটি। মসজিদটির আশেপাশে আসলে অনেকগুলো দূতাবাস রয়েছে, এজন্য এই মসজিদটি নিরাপত্তার চাদরে ঢাকা মসজিদ। তো মসজিদের পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। রাজধানীর অভিজাত এলাকার এই দৃষ্টিনন্দন মসজিদটি আপনাদের কেমন লেগেছে মন্তব্য করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর কেউ যদি এই মসজিদে যেতে চান, রাজধানীর নতুন বাজার কিংবা গুলশানের মধ্যবর্তী স্থানে বারিধারা ডিওএইচএস মসজিদটির অবস্থান। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্যদিন অন্য কোনো একটি ভিডিওতে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।